সাহেব এবং সম্মুখে উপস্থিত ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের ভক্ত অনুরক্তবৃন্দ এবং মহাসম্মানে উপস্থিত আমাদের সকলের নয়নের মণি, আমাদের সকলের অত্যন্ত ভালোবাসার মানুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। আজকে আমরা সকলে এখানে সমবেত হয়েছি। বিগত ছ তারিখে, যেটা আমরা ভারতবর্ষের জমিনে ছয়ই ডিসেম্বর কালো দিবস হিসেবে পালন করে থাকি, সেদিন ভারত এমনি করে ভাঙড়ের বিজয়গঞ্জে আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে হাজারো হাজারো মানুষের উপস্থিতিতে ওই কালা দিবস পালন করা হয়েছিল। সাথে সাথে বর্তমান কেন্দ্রীয় সরকারের যে চক্রান্ত, যে ওয়াকফ সম্পত্তি অধিগ্রহণের যে বিল আনতে চলেছে, যেটা পাশ করতে চাইছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই সমবেত হওয়া। আপনাদের সকলের উপস্থিতি এটা প্রমাণ করে দেয় যে আজকে অল্প কয়েকদিনের প্রচারে শুধুমাত্র একটা মানুষের নাম নিয়েই, সেটা অন্য কেউ নয়, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। এই নামটি যখনই আপনারা দেখেছেন, একদিনের প্রচার ছিল এটা, এটা একদিনের প্রচার ছিল। শুধুমাত্র ভাইজান একটা প্রচার করেছিল একদিনের প্রচেষ্টায় আজকে হাজারো হাজারো মানুষের ভিড় এখানে লেগে গিয়েছে। আপনারা দেখেছেন কিছুদিন পূর্বে ওয়াকফ বিল নিয়ে কলকাতা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, বিভিন্ন প্রতিবাদ সভা হয়েছে। আমি আবারও বলছি, প্রতিটা প্রতিবাদকে, প্রতিটা সংগ্রামী মনোভাবপূর্ণ মানুষকে শ্রদ্ধা জানিয়ে বলছি, তারপরেও মানুষের মধ্যে একটা খিদে ছিল, একটা চাহিদা ছিল, যেটা ছিল সেই ষোলো সাল থেকে নিয়ে এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের শুরু থেকে, যে মানুষটা প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, সেটা হোক মুসলিম, হোক হিন্দু, হোক খ্রিস্টান, হোক জৈন, এক কথায় বলতে গেলে।